প্রিয় দর্শকবিন্দু, আজ যে ঘটনাটি শুনবেন তা শুধু একটি গল্প নয়, এটি একটি হৃদয় ছোঁয়া শিক্ষা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। ঠিক তখনই তার সামনে এলো এক রহস্যময় ফকির। ফকিরটি সালামের জবাব দিল না, কিন্তু তার আচরণের আড়ালে লুকিয়েছিল এক গভীর সত্য। চলুন শুনে নিই সেই ঘটনার অন্তরে লুকিয়ে থাকা শিক্ষাটি। আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ও জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতি কাজ শেষে বাড়ির পথে হাঁটছিলেন। ওই পথ দিয়ে যখন তিনি হাঁটছিলেন তখন হঠাৎ করে দেখতে পেলেন রাস্তার একপাশে একটি ফকির শুয়ে আছে। ফকিরটি প্রচণ্ড দুর্বল অবস্থায় রাস্তার পাশে বসে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন, কিন্তু সে ফকির সালামের কোনো উত্তর দিলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন, আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয়? হজরত আলীর এই কথা শোনার পর ফকিরটি প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন, কে আপনি? আমাকে সালাম দিয়ে কি হবে? সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন। আজ 5 দিন ধরে আমি কিছুই খাই না, ক্ষুধার যন্ত্রণায় আমি দুর্বল অবস্থায় পড়ে আছি। ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো। কিন্তু তখনই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা। তানহারি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন, আমার কাছে এখন কোনো খাবার নেই, আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, একটু দূরেই আমার বাড়ি। আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। আমার বাড়িতে গেলে হয়তো আমি আপনাকে কিছু খাবার দিতে পারবো। ফকির বলল, আমি প্রচণ্ড দুর্বল, ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে যে আমি উঠে দাঁড়াতেও পারছি না। আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়িতে পর্যন্ত হেঁটে যাব? আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। কিছুক্ষণ পর হজরত আলীর বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তারপর ঘরের ভেতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করছিলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন, কেননা গত 3 দিন ধরে ফাতিমার ঘরে কোনো খাবার ছিল না। ফাতিমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন, তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল। ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ফাতেমা, কি হয়েছে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন। 3 দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই, বাচ্চা দুটা অনাহারে আছে, তারা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। এই কথা শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো। এখন তো ঘরে কোনো খাবার নেই, আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দেব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। তিনি জায়নামাজ বিছিয়ে 4 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নিলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে বললেন, তুমি তো রহমান, তুমি তো রাহিম, তুমি তো মেহেরবান, তুমি চাইলে সবই সম্ভব। একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি, এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব। তুমি আমার সম্মান রক্ষা করো, আমাকে সাহায্য করো। আমি আমার ক্ষুধার্ত স্ত্রী এর জন্য খাবার চাই না, আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না, আমি শুধু সেই ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই। তুমি দয়া করে আমাকে সাহায্য করো, তোমার রহম দিয়ে আমাকে পরিপূর্ণ করো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের আরশে পৌঁছে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে এক খাবার পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে জান্নাতি খাবারের সেই পত্রটা রাখলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখতে পেলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা, চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে। পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে আসেন। এই কক্ষে হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন।
হজরত হাসান বলতে লাগলেন, আব্বাজান, গত 3 দিন ধরে আমরা কিছুই খাইনি। হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানকে বললেন, ভাই, আমার মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো, কেননা গত 3 দিন ধরে মায়ের কাছে কতবার আমরা খাবার চাইলাম, মা একবারও আমাদের খাবার দিলেন না। আর দেখো না, বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে। হুসাইনের এই কথা শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হাসলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলের উদ্দেশ্যে বললেন, এই খাবার তোমাদের জন্য না, বাইরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি। হজরত আলীর এমন কথা শোনার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আব্বাজান, আমরা 3 দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, আপনি আমাদেরকে খাবার দিন, আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন। একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে, অন্যদিকে ভিক্ষুক অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সামান্য খাবারটুকু এখন কাকে দেবেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। এমন সময় হজরত আলীর মনে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমে বলেছেন, নিশ্চয় সম্পদ এবং সন্তান হবে ফিতনার মূল কারণ। পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর হজরত আলী সিদ্ধান্ত নিলেন, এই খাবার এর একমাত্র অধিকার ফকিরের, অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে। হজরত আলী এবার বাম হাত দিয়ে হোসাইনকে এক ঝটকায় দূরে ফেলে দিলেন। তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য। হজরত আলী ঘর থেকে যখন বের হলেন, তিনি এক অদৃশ্য দেখলেন। তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। যে ভিক্ষুক রাস্তার পাশে পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে, সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুম আসসালাম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আপনি? একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণশীর্ণ হয়ে পড়েছিলেন, আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে? সেই সালামের জবাব আপনি এখন দিলেন। সেই ফকির তখন বলল, সে হজরত আলী, আমি আর কেউ নই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি। নবীর সাহাবীদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি, আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন যা আর অন্য কোনো সাহাবী অর্জন করতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সে রাজ্যে প্রবেশের দরজা হলো হজরত আলী। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন। এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি। অন্যদিকে খাতুনে জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন, তার স্বামী আপনি। অন্যদিকে হাসান হুসাইন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। জান্নাতি 10 জন সুসংবাদপ্রাপ্ত ব্যক্তির 4 নম্বরে রয়েছেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে এতগুলো খাবার দিয়েছেন। এর একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ। আপনি তাদেরকেই খাবার প্রদান করুন। অন্য আরেক দিনের ঘটনা, একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন, কে আপনি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে। আমার সাথে একজন ভিক্ষুক আছে। এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল, কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো। এই জন্য ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ঘরে তো তেমন কিছুই নেই, তবে এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ, আমার পছন্দের একটি চাদর আছে, আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি। আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সে অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন। হজরত সালমান ফার্সি চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন, এই চাদরটি বন্ধক নেন। ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন। ইহুদি জিজ্ঞেস করলেন, এই চাদরটি কার? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই চাদরটি আমাদের বিশ্বনবীর মেয়ে ফাতিমার চাদর। ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং অনেকক্ষণ পর ইহুদি ফিরে এলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ইহুদির মাথা বেয়ে টপ টপ করে পানি পড়ছে, মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন। সালমান ফার্সি তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো অনেক আগেই ঘরের ভেতরে ঢুকেছেন, এতক্ষণ পর ফিরে এলেন, সে চাদরের কি অর্থ নিয়ে এসেছেন? ইহুদি বলল, এই নাও চাদরের অর্থ, আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো। আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, আখেরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না। আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে, কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই। অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন। তুমি যখন বললে এই চাদরটি বিশ্বনবীর মেয়ে ফাতেমার চাদর, তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণীর সত্যতার প্রমাণ পেয়েছি। তোমরা যাকে নবী বলে মানো এই নবী আখেরি জামানার শেষ নবী। তার সম্পর্কে তাওরাতে যতগুলি ভবিষ্যৎবাণী ছিল, সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বে পেয়েছি। শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম। আমি আর দেরি করতে চাই না। আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো। আমি মুসলমান হতে চাই। মদিনার বাগানগুলোর মধ্যে এক ইয়াতিম ছিলেন। একটি বাগানে ছিল, তার বাগানের সাথে লাগোয়া বাগানের মালিক ছিলেন আবু লুবাবা নামের এক লোক। সেই ইয়াতিম ছেলেটি নিজের বাগান বরাবর একটি প্রাচীর দিতে গিয়ে দেখল প্রতিবেশীর একটি খেজুর গাছ সীমানার মধ্যে পড়ে যাচ্ছে। ছেলেটি তার প্রতিবেশীর কাছে গিয়ে সমস্যার কথা বলে সীমানার খেজুর গাছটি কিনতে চাইল, যাতে প্রাচীরটি সোজা হয়। কিন্তু প্রতিবেশী আবু লুবাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না। কোনো উপায় না পেয়ে সেই ইয়াতিম ছেলেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পুরো ঘটনা বুঝিয়ে বলল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে পাঠালেন আবু লুবাবাকে। সে মসজিদের নববীতে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছটি অর্থের বিনিময়ে হলেও ইয়াতিম ছেলেটিকে দিতে অনুরোধ করলেন। কিন্তু আবু লুবাবা যথারীতি রাজি হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যায়ে তাকে বললেন, তোমার ভাইকে ওই খেজুর গাছটি দিয়ে দাও, আমি তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের জিম্মাদার হব। বিস্ময়কর হলো সত্য যে আবু লুবাবা তারপরেও সেই খেজুর গাছ দিতে রাজি হলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পর্যায়ে চুপ হয়ে গেলেন। এর চেয়ে বেশি তিনি তাকে আর কি দিতে পারেন? উপস্থিত সাহাবীদের মধ্যে সাবেক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি আবু দাহাদা নামে পরিচিত ছিলেন। মদিনায় তার খুব সুন্দর একটি বাগান ছিল। প্রায় ৬০০ খেজুর গাছ ছাড়াও একটি মনোরম বাড়ি ছিল সেখানে। মদিনার সব ব্যবসায়ীদের কাছে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগানটি সুপরিচিত ছিল। তিনি সুপরিবারে সেখানে বসবাস করতেন। আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আবু লুবাবার কাছ থেকে খেজুর গাছটি কিনে নিয়ে ইয়াতিমকে দিয়ে দিই, তাহলে আমি কি জান্নাতে একটি খেজুর গাছের মালিক হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তোমার জন্য জান্নাতের খেজুর গাছ থাকবে। আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবু লুবাবাকে বললেন, আপনি আমার সেই সম্পূর্ণ বাগানটি গ্রহণ করে সেই খেজুর গাছটি আমাকে দিয়ে দিন। আবু লুবাবা দুনিয়াবি বিনিময়ে বিশ্বাস করতে পারছিল না। হুঁশ ফিরলে সে বলল, হ্যাঁ, আমি আপনার খেজুর গাছের বাগানটি গ্রহণ করলাম, বিনিময়ে আমার সেই খেজুর গাছটি আপনাকে দিয়ে দিলাম। হযরত আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে খেজুর গাছটি ইয়াতিম ছেলেটিকে উপহার হিসাবে দিয়ে দিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন আমি কি জান্নাতের একটি খেজুর গাছের মালিক হলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু দাহাদার জন্য জান্নাতে এখন কত বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করছে।
বর্ণনাকারী হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কথাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বা তিনবার বলেননি, বরং খুশি হয়ে বারবার বলেছেন। শেষে আবু দাহাদা সেখান থেকে বের হয়ে সদ্য বিক্রি করে দেয় সেই বাগানে ফিরে গেলেন। বাড়ির দরজায় এসে স্ত্রীকে ডাক দিলেন তিনি, হে উম্মে দাহাদা, বাচ্চাদেরকে নিয়ে বাগান থেকে বের হয়ে আসো, আমি দুনিয়ার এই বাগান বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আপনি কার কাছে বিক্রি করেছেন? কে কত দামে দিয়ে কিনে নিয়েছে? আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জান্নাতে একটু খেজুর বাগানের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। তার স্ত্রী বললেন, আল্লাহু আকবার, হে আবু দাহাদা, আপনি অবশ্যই অত্যন্ত লাভজনক একটি ব্যবসা করেছেন। হযরত তামিম মাদ্দারি রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, একবার আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলাম। তখন আমরা দেখতে পেলাম যে একটি উট দৌড়াতে দৌড়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে দাঁড়িয়ে গেল। দেখে মনে হচ্ছিল উটটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে কানে কিছু একটা বলছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন উটটিকে উদ্দেশ্য করে বললেন, উট, তুমি শান্ত হও, তুমি যদি সত্যবাদী হও তাহলে তোমার সত্য কথা তোমাকে ফায়দা দেবে, কিন্তু তুমি যদি মিথ্যা বলে থাকো তবে তোমাকে মিথ্যা বলার জন্য শাস্তি দেওয়া হবে। নিশ্চয় যে আমার নিকটে আশ্রয় নেবে আল্লাহ তাকে নিরাপত্তা দান করেন, আর যে আমার নিকট আশ্রয় নেয় তাকে আল্লাহ কখনো নিঃস্ব হতে দেন না। সাহাবী তামিম আদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আপনাকে কি বলছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটটি আমাকে বলছে যে তার মালিক তাকে জবেহ করে তার মাংস খাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই সে তার মালিকের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখানে এসে আমার নিকটে সাহায্য চাইছে। হঠাৎ সেই সময়ে উটের মালিক আমাদের নিকটে ছুটে আসলো। সে উট যখন তার মালিককে আসতে দেখল তখন সে পুনরায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে দাঁড়ালো এবং ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাবর পেছনে লুকানোর চেষ্টা করলো। উটের মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই উটটি 3 দিন আগে আমার কাছ থেকে পালিয়ে গেছে, আর আজকে আমি একে আপনার কাছে পেয়েছি। এ কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটটি আমার নিকটে নালিশ জানিয়েছে। সে আমাকে বলছে যে তোমার কাছে অনেক বছর ধরে লালিত পালিত হয়েছে, বড় হয়েছে। যখন প্রচণ্ড গরমের সময় আসে তুমি তখন তার পিঠে চড়ে ঘাস এবং চারণভূমির এলাকায় যেতে, আর যখন শীতের সময় আসতো তখন তুমি তার পিঠে সওয়ার হয়ে গরম এলাকার দিকে সফর করতে। আর এখন যখন সে বার্ধক্যে উপনীত হয়েছে তখন তুমি তাকে জবেহ করে তার মাংস খাওয়ার পরিকল্পনা করেছো।
উটটির মালিক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনা ঠিক তেমনই যেমনটা আপনি বর্ণনা করেছেন, কিন্তু প্রশ্ন হলো উটটি আপনাকে সব জানালো কিভাবে? এই কথা শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা বলো তো, একজন অনুগত একনিষ্ঠ খাদেমের তার মালিকের প্রতি খেদমতের প্রতিদান কি এটাই পাওয়া উচিত? উটের মালিক বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একে বিক্রি করব না, একে জবেহ করব না, আপনি যা অনুমতি দেবেন আমি তাই করব। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে উটের মালিকের কাছ থেকে উটটিকে 100 দেরহামের বিনিময়ে কিনে নিলেন। তারপর তিনি উত্তরে বললেন, হে উট, যাও, এখন তুমি মুক্ত, আল্লাহ তাআলার দেওয়া রিজিক তালাশ করো। অথচ সেই উটটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে গিয়ে আওয়াজ করল, যা শুনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিন। এরপর উটটি পুনরায় দোয়া করলেন, আল্লাহ রাসূল আবারও বললেন আমিন। তৃতীয়বারের মতো বললেন আমিন। কিন্তু উটটি যখন চতুর্থবার এ শব্দটি করলো তখন আল্লাহ রাসূল আমিন তো বললেনই না, বরং আবেগপ্রবণ হয়ে কাঁদতে শুরু করলেন এবং বলতে লাগলেন, হায় আমার উম্মত, হায় আমার উম্মত। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অশ্রু বের হতে লাগলো। সাহাবী তামিম আদ্দারি বললেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই উট আপনাকে কি বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উটটি আমাকে প্রথমবার বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে ইসলাম এবং কোরআনের মাধ্যমে উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন আপনার উম্মতের অন্তর থেকে সমস্ত ভয়ভীতি এমনভাবে দূর করে দেন যেমনভাবে আজকে আপনি আমার অন্তর থেকে ভয়কে দূর করে দিলেন। তারপর সে দোয়া করল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতের রক্তকে শত্রুদের হাত থেকে এমনভাবে হেফাজতে রাখেন যেমন করে আজকে আপনি আমার রক্তকে হেফাজত করেছেন। এরপর সে পুনরায় বলল, আল্লাহুম্মা আমিন, আল্লাহ যেন তাই করে। এরপর চতুর্থবার উটটি বলল, আল্লাহ তাআলা যেন আপনার উম্মতদের নিজেদের মধ্যে ঝগড়া, ফ্যাসাদ, সেনা যুদ্ধ, বিগ্রহ এসব থেকে হেফাজত করেন। এই কথা শুনে আমিন বলতে যাব, কিন্তু সেই দোয়াটি কবুল হবে না, আল্লাহর তরফ থেকে নির্দেশ আসলো। এই কথা শুনে আমার কান্না পেল, কেননা এই একই দোয়া আমি ও আমার উম্মতের জন্য আল্লাহর কাছে বহুবার করেছি, কান্নাকাটি করেছি। হে আল্লাহ, আমাকে আমার উম্মতের অভ্যন্তরীণ ফিতনা, ঝগড়া, ফ্যাসাদ এসব থেকে রক্ষা করো। কিন্তু আল্লাহ তাআলা আমার প্রথম তিনটি দোয়া কবুল করলেও শেষ দুটি কবুল করেননি। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে আল্লাহর পক্ষ থেকে খবর দিয়েছেন যে রাসূল আপনার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফিতনা হচ্ছে যে তারা পরস্পর ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি নিয়ে একজন আরেকজনকে ফতোয়াবাজি করবে।
ফিতনাবাজি করবে, ঝগড়াঝাটি করবে, এসবে লিপ্ত হবে। বাহিরের শত্রু যখন এদেরকে আক্রমণ করবে তখন এরা অভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহে ব্যস্ত থাকবে। এই সব কিছু যা ঘটবে সবই তকদিরে লেখা হয়ে গিয়েছে। কাজেই এক্ষেত্রে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না। আল্লাহু আকবার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানব জাতির জন্যই নয়, তিনি ছিলেন সমগ্র জগৎ, মানুষ, জিন, সমস্ত প্রাণীর জন্য রহমত। আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন দুনিয়ার অন্ধকারে আলো ছড়ানোর জন্য। তার শিক্ষা ও আদর্শ আজও আমাদের পথ দেখায় শান্তি ও সত্যের দিকে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।